তো পড়ে দেখি যে বিপ্লবী যুবকেরা চিঠি লিখেছে, কিছু সঙ্গীদের কাছে, কিছু তাদের প্রেমিকার কাছে। সেই চিঠি পড়ে পড়ে আমি অবাক হয়ে গেলাম। তাদের মর্ম কথা হলো, দেশ এখনো স্বাধীন হয় নাই, জনগণকে স্বাধীন করার জন্য আমরা আমাদের নশ্বর জীবন উৎসর্গ করলাম, আবার অস্ত্র হাতে তুলে নিলাম। যুদ্ধের ফলে অনেককে সেনাবাহিনী গ্রেফতার করেছে, অনেককে হত্যা করেছে, সৈনিকরাও কয়েকজন শহীদ হয়েছে। তো যারা চিঠিতে প্রেমিকাকে লেখে, এই পৃথিবীতে আমাদের আর মিলন হবে না, পরকালে যদি সম্ভব হয় আমাদের মিলন হবে। আমরা আমাদের এই নশ্বর জীবন উৎসর্গ করলাম বাংলাদেশের সাধারণ বোকা দরিদ্র মানুষের মুক্তির জন্যে। এই চিঠি পড়ে অবাক হলাম, বাংলাদেশে এখন এরকম ছেলে কোত্থেকে আসলো? আমি কোনোদিন রাজনীতি করি নাই। চিঠির কি ভাষা, এত সুললিত ভাষায় বাংলাদেশের বাস্তব চিত্র তারা তুলে ধরেছে। পরদিন সকালে ভোরবেলা আমাদের সকালে নাস্তা দেওয়া হলো তানোর ডাকবাংলার সামনে। একটা বেঞ্চের উপরে উপপ্রধান general Ziaur Rahman, brigade commander Shafat Jamil এবং আমি, আমরা তিনজন বসেছি। সেনাবাহিনীর চিরাচরিত নাস্তা, পুরি এবং চা আমাদের সামনে দেওয়া হলো। চা খেতে খেতে জেনারেল জিয়া বলে, আচ্ছা সাফাত, এই যে ছাত্ররা যুদ্ধ করে এরা বন্দী হয়েছে, একজনকে আনো তো আমি দেখি একটু। কাছেই যারা বন্দী ছিল ওইখান থেকে নিয়ে এসলো এক যুবককে, হালকা পাতলা, 50 বছর আগের ঘটনা, 52 বছর আগের ঘটনা, এখনো মনে আছে। এই ছেলে ইন্টারমিডিয়েট পরীক্ষায় থার্ড হয়েছিল পুরো রাজশাহী বোর্ডে, অনার্স পড়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আসলো সামনে, জিয়া সবাইকে আপনি করে বলতেন। বলে, আচ্ছা আপনি কি করেন? বলে পার্টি করি। তো আপনারা কেন এগুলো করছেন? তখন ছেলেটি মাত্র 3 মিনিট বক্তব্য রাখলো, কেন তারা এই সংগ্রাম করছে, তার ভাষা, তার লক্ষ্য এত সাবলীলভাবে বলল, আমরা মূর্ছা জয় করতেছি। এরকম ছেলে বাংলাদেশে আছে? এবং তার পার্সোনালিটি দেখে জিয়া তাড়াতাড়ি বলে, এই get a chair, get a chair, তাকে একটা চেয়ার দাও বসার জন্যে। ছেলেটা বসলো চেয়ারে, আর্মির হাতে মারপিট খেয়েছে, কোনো চিহ্ন নাই তার হাতে। চেয়ারে বসলো, জিয়া তাকে বললো, এক কাপ চা খাবেন? সে বলে, না, আপনাদের চা আপনারাই খান। তারপরে একসাথেই তো মুক্তিযুদ্ধ করেছিলাম, এখন আপনারা কেন এই জালিম সরকারের বরকন্দাজ হিসেবে এসেছেন এখানে আমাদেরকে দমন করার জন্যে? তাই আপনাদের চা আর খাবো না। উঠে দাঁড়ালো, তাকে নিয়ে যাওয়া হলো। এরপর জিয়াউর রহমান যে কথাটি বললেন সেটি বলার জন্য আমি এই কাহিনীর অবতারণা করেছি। জিয়া আমাদের দিকে তাকিয়ে বললেন, I feel ashamed, নিজেকে খুব ছোট মনে হচ্ছে এই ইউনিফর্ম।